হ্যালো বন্ধুরা, এই গল্পটি এক কসাই সম্পর্কে। কসাই তাদের বলে যারা মাংস কেটে বিক্রি করে, কিন্তু এই গল্পে যে কসাই সে মানুষের মাংস কাটে। হ্যাঁ বন্ধুরা, চলুন সিনেমা শুরু করি। শুরুর দৃশ্যে আমরা একজন মানুষকে দেখি যে ট্রেনে আছে। যখন তার ঘুম ভাঙে সে দেখে সে তার স্টেশন মিস করে দিয়েছে এবং ট্রেন অন্যদিকে চলে গেছে। সে উঠে দাঁড়ায় চেক করার জন্য, কিন্তু হঠাৎ পা পিছলে যায় আর তখন সে দেখে পুরো ট্রেনে রক্ত ছড়িয়ে আছে। এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়। তারপর তার চোখ পড়ে অন্য কেবিনের দিকে। সে দেখে একজন লোক যিনি স্যুট পরে আছেন, সে হাতুড়ি দিয়ে মানুষজনকে মেরে ফেলছে এবং তাদের দেহ খণ্ড খণ্ড করছে। এরপর দৃশ্য বদলায়, আমরা লিওন নামের একজন লোককে দেখি। সে একজন ফটোগ্রাফার। লিওনের জীবনটা ছিল অনেক সংগ্রামের। আমরা তার প্রেমিকা মায়াকেও দেখি, যে একজন ওয়েট্রেসের কাজ করে। লিওন আর মায়া একে অপরকে খুব ভালোবাসে, কিন্তু দুজনেরও নিরাপদ কোনো চাকরি নেই। এখন মায়া তার ফ্রেন্ড জার্গিসকে বলে লিওনের জন্য একটা আর্ট গ্যালারিতে একটা অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে, যাতে সেখানে সে তার ফটো লাগাতে পারে আর কিছু টাকাও আয় করতে পারে। আর যখন পরদিন সে সেখানে পৌঁছায় তখন আমরা ওই গ্যালারির মালিককে দেখি, যার লিওনের ছবি বেশি পছন্দ হয় না। সে লিওনের ছবি দেখে বলে, তোমাকে একটু অপেক্ষা করতে হবে ছবি তোলার জন্য। এরপর যখন একটা পারফেক্ট ছবি আসে, ওর ফটো রিজেক্ট করে দেয়, বলে আরও ভালো ছবি আনো, তারপর আমি তোমাকে ভালো চাকরি দিতে পারবো। রাতে লিওনের সেই ট্রেনের স্বপ্ন আসে যেখানে মানুষ মেরে ফেলা হচ্ছে। এরপর সে স্টেশনে যায় আর কিছু ইউনিক ছবি তোলার চেষ্টা করে। ওখানে কয়েকজন ছেলেকে দেখে এক মেয়েকে হয়রানি করতে। সে ওদের ছবি তুলতে শুরু করে। শেষে মেয়েটাকে বাঁচায় আর মেয়েটা তাকে চুমু দেয়। তারপর মেয়েটা ট্রেন ধরতে বের হয়। তখন গেট বন্ধ হতে থাকে, কিন্তু হঠাৎ করে একটা লোক গেট আটকে দেয়, খুলে দেয় আর মেয়েটাকে ভিতরে নিয়ে যায়। এই লোকটার হাতে আমরা একটি স্টার মার্ক করা আংটি দেখি, আর সেসব জিনিস লিওন লক্ষ্য করছে। তার হাতের একটা ছবি তোলে আর মেয়েটা আরামে গান শুনতে শুনতে ট্রেনে উঠে যায়। মেয়েটা বসে আর আরাম করে গুনগুন করতে থাকে। তারপর আমরা দেখি ট্রেনটা এক অন্য রুটে চলে যায়। ইতিমধ্যে স্যুট পরা একটা লোক পিছন থেকে এসে মেয়েটাকে খুন করে। এরপর লিওন মায়াকে সব ছবি দেখায়। মায়া ছবি দেখে খুব খুশি হয়, কারণ লিওন বেশ কিছু ইউনিক ছবি তুলেছে। তারপর লিওন নিউ লাইফে যায়। সেখানে নিউজ পেপারে মেয়েটার ছবি দেখে, যে মেয়েটাকে রাতে বাঁচিয়েছে। লেখা ছিল মেয়েটা কাল রাত থেকে মিসিং। লিওনের মনে হয় এখানে তো কিছু না কিছু গন্ডগোল আছে। সে সরাসরি ডিটেকটিভের কাছে যায়, বলছে গতকাল রাতে মেয়েটাকে কিছু ছেলেরা হয়রানি করছিল, হয়তো ওদেরকেও তাকে কোথাও নিয়ে গেছে বা কিছু ভুল করেছে। কিন্তু ডিটেকটিভ লিওনের কথা মানে না, ওকে বলে দেয় চলে যেতে। লিওন বেরিয়ে পড়ে, সোজা গ্যালারি ওনারের কাছে যায় আর যে ছবি সে তুলেছিল তা ওনারকে দেখায়। ওনার ছবি দেখে খুব খুশি হয়। ওনার বলে, তুমি এমন আরও ছবি তোলো, আমার গ্যালারিতে এমন ছবি বসাবো, তাতে তুমি ভালোই টাকা আয় করতে পারবে। এই সুখে লিওন, মায়া আর তার বন্ধুরা একসাথে জশ্ন করে। তারপর আবার দৃশ্য ট্রেনে আমরা দেখি তিনজন লোক ট্রেনে চেপে গেছে, যারা শেষ স্টেশনে নামার কথা। ট্রেন শেষ স্টেশন পার করেছে। ওখানে একটা মেয়ে ছিল, সে বলে আমার খুব ভয় লাগছে, কিন্তু তার স্বামী তাকে বোঝানোর চেষ্টা করে, ভয়ের কিছু নেই, আমরা সবাই তোমার সাথে আছি। তখন হঠাৎ পেছন থেকে এক ব্যক্তি তার বন্ধুকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে।
যার ফলে তার চোখও বেরিয়ে আসে। তারপর স্বামীকেও হাতুড়ি দিয়ে মারতে শুরু করে আর খুব ভয়াবহভাবে আহত করে। এবার ওই ব্যক্তিটা মেয়ের দিকে এগোতে শুরু করে। বিগ বসের স্বামী তাকে রোধ করার চেষ্টা করে, কিন্তু সে হাতুড়ি দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এরপর ওই ব্যক্তিটা মেয়েটাকে এত জোরে হাতুড়ি দিয়ে আঘাত করে যে মেয়েটার মাথা শরীর থেকে আলাদা হয়ে যায় আর তিনজনই সেখানে মারা যায়। লিওন এই স্টেশনের বাইরে বসেছিল। তখন সে ওই কিলারকে দেখে যে পুরো স্যুট পরে সেখান থেকে বের হচ্ছে। সে তার পিছু নেয়, তার কিছু ছবি তোলে, তার হাতের আংটিও দেখে নেয় আর তাকে অনুসরণ করে। কিলার তাকে দেখে কিন্তু কিছু বলে না। সে তাকে ছেড়ে দেয়। তারপরে হোটেলে চলে যায় আর লিওন হোটেলের নাম দেখে নেয় যেখানে ওই ব্যক্তি থাকতো। তারপর যখন লিওন বাড়ি ফেরে সে বুঝতে পারে এটাই সেই আংটি যা সে আগের রাতে ওই ব্যক্তির হাতে দেখেছিল। যেই লোক মেয়েটার দরজা খুলে দিয়েছিল সে হয়তো সেই খুনির সঙ্গে জড়িত। লিওন ছবি তোলার কাজ ফেলে দিয়ে ডিটেকটিভের মতো কাজ করতে শুরু করে আর সে দেখে সে খুনি একটা মিট কারখানায় কাজ করে আর প্রতি রাতে শেষ ট্রেন ধরতে হয়। একবার লিওন ট্রেনে উঠতে গিয়েছিল, তখন একটা পুলিশ ওকে আটকায়, ফটো তোলার জন্য নিষেধ করে, ফলে সে ট্রেন মিস করে। ট্রেন চলে গেলে আরেকজন মানুষ ট্রেনে ওঠে, খুনি ওর উপর হামলা চালায়। তখনই খুনির ব্যথা শুরু হয়, মুখ দিয়ে রক্ত বমি হতে শুরু করে। এই সুযোগ নিয়ে সে মানুষ পকেট থেকে ছুরি বের করে খুনির উপর হামলা চালায়, কিন্তু তখন ড্রাইভার তাদের আওয়াজ শুনে পেছন থেকে এসে ওই ছেলেকে গুলি করে ফেলে। হ্যাঁ বন্ধুরা, এরপর ড্রাইভার খুনির সঙ্গে কথা বলে আর বলতে থাকে, তুমি আমাকে হতাশ করেছ। এখানে বুঝতে পারা যায় ড্রাইভারও খুনির সহযোগী। এখানে আমরা খুনির নাম জানতে পারি, মহাজ্ঞানী, বেশ ইউনিক নাম। লিওন তার স্বপ্নে ওই ট্রেনে ঘটা সব কিছু স্বপ্ন দেখে আরও নিজে মানুষকে মারছে এমনভাবে ট্রেনের স্বপ্ন দেখত। লিওন খুবই চিন্তিত হয়ে যায় আর মহাজ্ঞানীর কারখানায় তার পিছু নেয়। সে আবার ছবি তোলে, দ্বিতীয়বার তাকে আবার দেখে ফেলে আর লিওনকে মেরে ফেলত, কিন্তু অবশেষে লিওন প্রাণ বাঁচিয়ে পালায়। এরপর মায়া লিওনের কাছে আসে আর অনেক ছবি দেখে যেগুলো হত্যাকাণ্ডের সঙ্গে সম্পর্কিত। লিওন বলে এই খুনগুলো চলছিল 90-এর দশকে, আর এক কসাইকে আটকানো হয়েছিল, কিন্তু তাকে ছাড়া হয়েছিল কারণ প্রমাণ ছিল না। 3 বছর ধরে একের পর এক মানুষ রাতের অন্ধকারে নিখোঁজ হচ্ছে। যারা রাতে ট্রেন ধরে তারা আর ফিরে না। এই কথা শুনে মায়া লিওনকে বলে, এসব কিছু ছেড়ে তোমার নিজের কাজে মনোযোগ দাও। অন্যদিকে মহাজ্ঞানী আবার শিকার খুঁজতে বের হয় আর লিওন তার পিছু নেয়। সে প্রথমবার ওই ট্রেনে ওঠে, চুপচাপ পেছনে বসে যায়। আর যখন মহাজ্ঞানী হাতুড়ি দিয়ে দুজন ছেলেকে মারছে, সে তার অনেক ছবি তুলতে শুরু করে। আমরা দেখি কিলার একজন মানুষকে ধরছে। সে তার শরীর থেকে কাপড় জুতা পর্যন্ত খুলে ফেলে, তার দাঁত ভেঙে দেয় আর তার চুলও পুরোপুরি কেটে ফেলে, মোটামুটি পুরো শরীর কেটে চেটে ফেলে। তারপর সেই মানুষটাকে হুক দিয়ে ঝুলিয়ে রাখে। এই সিনটা সিনেমায় অনেক ভয়ঙ্কর। তারপর কিলার তার ছবি তুলতে লিওনকে দেখে ফেলে, তার পিছে পিছে যায় এবং তাকে ধরে ফেলে। লিওন চোখ খুলে দেখে সে নিজেও হুক দিয়ে ঝুলানো।
তখন তার পিঠে ট্যাটু করা হয়, যেমন একটা চিহ্ন। আবার যখন লিওনের চোখ খুলে সে পায় যে সে একটা কারখানায়, কারণ তার জীবন বেঁচে গেছে। খুনি তাকে ছেড়ে দেয়। সে পালিয়ে বাড়ি চলে আসে খুবই আহত অবস্থায়। মায়াকে পুরো ঘটনা বলে দেয়। সে বলছে এসব খুন মহাজ্ঞানী করছে, সবাইকে মেরে ফেলা হয়েছে আর মরদেহগুলো কোথাও পাওয়া যায় না। লিওনের কাছে কোনো প্রমাণ নেই, কারণ তার ক্যামেরা মহাজ্ঞানীর হাতে চলে গেছে। এখন মায়া তার বন্ধু জার্গিসের সঙ্গে মহাজ্ঞানীর ঘরে যায়, যেখানে সে থাকতো। সেখানে মায়া অনেক অদ্ভুত জিনিস পায়, যেগুলো দেহ কাটা এবং হত্যা করার কাজে লাগতো। তখন মহাজ্ঞানী জার্গিসকে ধরে ফেলে। মায়া একটি ডায়েরিও পায়, যেখানে 1911 সাল থেকে এখন পর্যন্ত যত খুন হয়েছে তার বিস্তারিত লেখা ছিল, সাথে সময় এবং ট্রেনের নামও ছিল, যে ট্রেনে কখন কোন খুন হয়েছে। এইসব দেখে মায়া নিশ্চিত হয় লিওনের কথা সত্যি, সব খুনের পেছনে মহাজ্ঞানী আছে, সে সবাইকে মেরে ফেলছে। মায়া এখন জার্গিসের সন্ধানে বের হয়। তখন সে ওখানে মহাজ্ঞানীকে দেখতে পায়। মায়া ওই জায়গা থেকে জীবন বাঁচিয়ে চলে আসে। সোজা ডিটেকটিভের কাছে যায়, বলতে থাকে যে মহাজ্ঞানী ট্রেনে মানুষদের হত্যা করছে। কিন্তু ডিটেকটিভ তার কথা বিশ্বাস করে না, যেমন সে লিওনের কথাও মানেনি। সে বলে, মহাজ্ঞানী তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে যে তুমি তার ডায়েরি চুরি করেছ। মায়া বলল, ডায়েরি আমার কাছে নেই, জার্গিসের কাছে। ডায়েরির জন্য জার্গিসকে খুঁজতে হবে। এটা বলে মায়া সেখান থেকে চলে যায়। বাড়ি ফিরে এসে ঠিক করে যে সে মহাজ্ঞানীর উপর গুলি চালাবে। বাড়ি থেকে বের হওয়ার সময় আবারও ডিটেকটিভ এসে বলল ডায়েরি ফিরিয়ে দিতে। এটা শুনে মায়া খুব রেগে গেল এবং ডিটেকটিভের উপর পিস্তল তাক করে। জিজ্ঞেস করে জার্গিস কোথায়। ডিটেকটিভ ওকে জানায় জার্গিস ওই ট্রেনে আছে, যেটা শেষ স্টেশনে দাঁড়াবে। তাদেরকে প্রথম ট্রেনটা ধরতে হবে, যা বিকেল 2টায় ছাড়বে। এর থেকে আমরা বুঝতে পারি আর ডিটেকটিভ ওই কিলারের সাথে জড়িত। মায়া শেষ ট্রেন ধরতে পারে। যখন সে ট্রেনের দরজা খুলে ট্রেনের অন্য কেবিনের ও সব কিছু দেখে ভয় পেয়ে যায়। সেখানে অনেক মানুষের মৃতদেহ ঝুলছে, যেন তন্দুরি চিকেন ঝুলিয়ে রাখা হয়েছে বিক্রির জন্য। সে আরও দেখতে পায় জার্গিস জীবিত সেখানে আটকে আছে। মায়া তার হুক থেকে তাকে খুলতে শুরু করে। তখনই হুক দিয়ে তার শরীর কেটে যায়। জার্গিস প্রচণ্ড ব্যথা চিৎকার করে। এইবার মায়ার পালা। সে মায়াকে মারার জন্য সামনে এগোয়। তখন ট্রেনের বাইরে লিওন এসে মায়াকে দেখে। সে দৌড়ে ট্রেনে উঠে তাকে ধরার চেষ্টা করে। মায়া সামহাও পালাতে পারে। লিওন আর মহাজ্ঞানীর মধ্যে তীব্র মারামারি হয়। এমন সময় ছুরি দিয়ে জার্গিসের পেট কেটে যায়। অবশেষে সে মারা যায়। এরপর লিওন খলনায়ককে পরাজিত করে, ট্রেন থেকে ফেলে দেয়। সে ভাবে তার জীবন বেঁচে গেছে, কিন্তু ট্রেন এক বনবাসী স্টেশনে থামে। তখন ড্রাইভার এসে বলে, মিট থেকে দূরে থাকো, এখানে সব মৃতদেহ, সেসব থেকে দূরে থেকো। এবং এখান থেকে সিনেমার মূল সত্য উন্মোচন হয়। আমরা দেখি কিছু বিশাল রিপটাইল টাইপের দানব, যারা সব মৃতদেহ খাচ্ছে। সত্যি হলো এই যে মানুষদের মারা হচ্ছিল এই দানবদের খাবার বানানোর জন্য। এরপর লিওন আর মায়া ট্রেন থেকে নেমে যায়, কিন্তু তখনই মহাজ্ঞানী আবার ফিরে আসে। সে মরেনি, এখনও জীবিত। সে আবার লিওনের ওপর আক্রমণ করে। শেষে লিওন একটা হাড় মহাজ্ঞানীর গলায় ঢুকিয়ে দেয় এবং তাকে শেষ পর্যন্ত মেরে ফেলে। তখনই সে ট্রেনের ড্রাইভার আসে।
সে জানায় এই দানবরা মানুষদের আগের সময় থেকেই এখানে বাস করে আসছে। মহাজ্ঞানীর কাজ ছিল মানুষ ধরে এনে এই দানবদের খাওয়ানো, আর তাতে তারা বাইরে বের হয়ে অন্যদের না খায়। ড্রাইভার বলে তাদের না খাওয়ালে তারা প্রতিদিন শহরে গিয়ে অনেক মানুষ খেয়ে ফেলবে, আর তাই কিছু মানুষ স্যাক্রিফাইস করে বাকি পৃথিবীকে বাঁচানো হয়। এই কারণে মহাজ্ঞানী সব হত্যাকাণ্ড চালাতো। আর লিওনের শরীরে যে ট্যাটু দেওয়া হয়েছিল সেটি ছিল নতুন নিয়োগের চিহ্ন, মানে এখন লিওনকে সেই খুনির কাজ চালিয়ে যেতে হবে। এই কথা শুনে লিওন খুব রেগে যায়। সে ড্রাইভারের উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তখন ড্রাইভার তাকে গলায় ধরে তুলে নেয় উপরের দিকে। এত শক্তিশালী যে বোঝা যায় সে নিজেও আর মানুষ নেই। এরপর সে লিওনের জিপ টেনে বের করে নেয়, যাতে সে আর কিছু বলতে না পারে। এরপর সে মায়ার কাছে যায়, যাকে মাটিতে ফেলে রাখা হয়েছে। একটি ছুরি দিয়ে তার বুক কেটে বের করে আনে হৃৎপিণ্ড, আর যেটা তখনও দুক দুক করছিল। সে লিওনের সামনে সে হৃৎপিণ্ড দেখিয়ে বলে, আমাদের জন্য কাজ করো, প্রশ্ন করো না। আর নিজের গার্লফ্রেন্ডকে জ্যান্ত মূর্তি দেখে লিওন পুরোপুরি সদমায় চলে যায়। আমরা আবার ডিটেকটিভকে দেখি, সে টিভিতে মায়া নিখোঁজের শিরোনাম খবর দেখছে। এরপর সে মহাজ্ঞানীর সমস্ত জিনিসপত্র, হত্যার সরঞ্জাম একজন নতুন কিলারকে দিয়ে দেয়। এই নতুন কিলারও এখন থেকে সব মানুষকে হত্যা করবে, আর সেই মৃতদেহগুলো আবার সেই দানবদের খাবার হবে। এবার আমরা সেই নতুন কিলারের মুখ দেখি এবং অবাক করা ব্যাপার, সে আর কেউ নয়, সে ছিল লিওন। হ্যাঁ, যে একসময় এইসবের বিরুদ্ধে লড়ছিল, সেই এখন নতুন খুনি হয়ে গেছে। সে এখন ঠিক করে নিয়েছে সব হত্যা সে চালিয়ে যাবে এবং এখানে সিনেমা শেষ হয়। এই সিনেমাটা খুব ইন্টারেস্টিং ছিল। শুরুতে মনে হয় এটা একটা সাধারণ সাইকো কিলার মুভি, কিন্তু পরে যেভাবে ভয়ঙ্কর সত্যি বেরিয়ে আসে তা একেবারেই ভিন্ন ও ইউনিক। আপনাদের সিনেমাটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর দেখা হবে পরের গল্পে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।